আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কখনো ভাই লাইভ করি নাই, সারা রাত ঘুমাই নাই, এক এক ফোঁটাও ঘুমাই নাই, নানান টেনশন। হঠাৎ দুইটা জিনিস আমার মনে হলো রাজনীতিক ব্যাপারে। ইদানিং জামাত, চরমোনাই সহ কয়েকটা দল চাচ্ছে যে পিআর পদ্ধতি নিয়ে তারা আন্দোলনে নামবে। গত কয়েকদিন থেকে বলতেছে, সরকারকে বিভিন্নভাবে বিব্রত করার চেষ্টা করতেছে, তারা পিআর নিয়ে আন্দোলন নামবে। আরেকটা ইস্যু হচ্ছে ডাকসু নির্বাচন। আমি যথেষ্ট আশাবাদী ছিলাম যে ছাত্রদল মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াই হবে শিবিরের সাথে, কিন্তু ছাত্রদল উইন করবে, আমি অনেকটা আশাবাদী ছিলাম। কিন্তু প্রায় তিন ভাগের এক ভাগ ভোট ছাত্রদলের পক্ষে, মনে করেন পাঁচ পাঁচ হাজার আর কোথায় চোদ্দ হাজার বিপি শিবিরের। বুঝতেই পারতেছেন কেন। এই দুইটা ইস্যু, একটা হলো পিআর ইস্যু আর একটা হচ্ছে ডাকসু নির্বাচন ইস্যু। ডাকসু নির্বাচন ইস্যুটা কেন এত পরাজয় হলো, এটা অনেক বিশ্লেষণ, আমি এত রাজনীতি এত বুঝি না। মোদ্দা কথা হচ্ছে আপনাকে গতানুগতিক ধারা রাজনীতি ছেড়ে দিতে হবে, স্টুডেন্ট ওদের পালস বুঝতে হবে। দেখেন ভাই, শিবির স্কুল থেকে বিভিন্ন স্কুলে তার পার্টির কার্যক্রম চালাচ্ছে, দেখেন ছাত্রদল নাই। কলেজে ওই তো ওই দিন আমার ভাগিনা ভর্তি হলো, কলেজে ছাত্র শিবির ডেস্ক নিয়ে নতুন ইন্টারে ভর্তি ছাত্রকে বিভিন্নভাবে হেল্প করতেছে, ছাত্রদল নাই। চিটাগং সিটি কলেজ ছাত্রদল থাকলেও খুঁজে পাওয়ার মতো না, ওদের বিভিন্ন কোচিং সেন্টার আছে, ওরা স্কুল লেভেল থেকে করে। আগামীতে দেখবেন যে আদর্শিক দিক বিভিন্ন দিক থেকে ভিতরে ওদের যাই থাকুক, কিন্তু একজন গার্ডিয়ান মনে করে মুসলিম যেহেতু আমরা, আমাদের দেশে বিরানব্বই দশমিক ছয় ভাগ মুসলিম, এখন অনেক বহু গার্ডিয়ান মনে করে যে আমার ছেলেটা বাজে নেশায় বাজে আড্ডায় না পড়ুক। শিবিরের ম্যাক্সিমাম ছেলে পেয়ে আমি জানি সিগারেটও খায় না, লেখাপড়া খুব শান্ত শিষ্ট। হ্যাঁ, ভিতরে ওদের অনেক কিছু থাকতে পারে, অন্যান্য দলের ক্যাডার বাহিনী টাহিনী থাকে, থাকতে পারে, কারণ পেশি শক্তি কিছু না থাকলে রাজনীতি টিকে যায় না। দেখেন শিবির কিভাবে বছরের পর বছর সে কিন্তু সংগ্রাম করছে, টাকা খরচ করছে, প্রতিটা স্টুডেন্টকে সে সাপোর্ট দিছে, ছাত্রদের কাছে দাঁড়াও নাই। কেন? বিএনপি তো অনেক পুরানো দল, কিছু হইলে আমরা তিনবার রাষ্ট্র চালাইছি, তিনবারের প্রধানমন্ত্রী, অমুক সমুক। কেন তোমাদের এই এই ধারণাটা নাই কোথায় কি হচ্ছে, কিভাবে করা দরকার? না, এগুলোর কোনো ভ্রুক্ষেপ নাই, শুধু চলে দলবাজি, কোনো কিচ্ছু নেই। হারলো, জাকসুতেও হারলো, রাজশাহীটা চিটাগাং দেখেন না। কিন্তু নেতাদের কথাবার্তা শুনলে ওই ট্যাগ ওইটা ট্যাগিং পাকিস্তান হ্যান ত্যান। ওরা ইলিয়াস কি বলল, ডাইরেক্ট শিবিরের ক্যাম্পেইনে নামিয়ে এলো দুই দিন আগে। স্টুডেন্টরা পালস যেদিকে ওরা ভোট চাইছে সেই দিকে, বিএনপি সেটা পারে নাই। আমি তো মনে করি বিএনপির বিপি শিবিরের বিপি অনেক যোগ্য, তা আমি ওদের জন্য শুভকামনা করি ইনশাল্লাহ আগামী ডাকসু নির্বাচনে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে। আর আরেকটা সমস্যা হলো চাঁদাবাজি, দখলবাজি। ভাই কোন জায়গায় চাঁদাবাজি নেই বলেন তো? আরে বিএনপি নেতারা এদেরকে পালতেছে ভাই, বুঝছেন? বলে কেন সামনে নির্বাচন আসবে, লাঠিয়াল বাহিনীর দরকার আছে, চাঁদাবাজি করে লাঠিয়াল বাহিনী। বাংলাদেশে যদি এখন যদি দশ লক্ষ চাঁদাবাজ থাকে, দেখবেন সবগুলা বিএনপি। আরে ভাই, হাসিনা আমলে একটা পোস্ট দিলে একটা লাইক করার লোক ছিল না, আমার অত ফলোয়ার নাই, সাহস করে একটা লাইক দেওয়ার মতো লোক ছিল না। আমাকে বলতো যে তোরা তো বাঁধি না, আমি কি আরে দৌড়া, আমার ফলোয়ার কয়টা, একটু তো মুখ তো আর বন্ধ রাখা যায় না। আওয়ামী লীগের সম্বন্ধে অনেক কথাই বলতাম, জুলুম সম্বন্ধে বলতাম, আজকে দেখেন পুলিশে কুত্তার মতো পিটাইছে, গুলি চালাইছে, মামলা নিছে এই বিএনপিগুলোর বিরুদ্ধে। এখন দেখেন থানার ওসি, ডিসি, এসপি, সচিব সবগুলো, আমি তো বিএনপি করি, চাঁদাবাজ সবগুলা বিএনপি করে, লোয়াসর সবগুলা বিএনপি করে, দখলবাজ সবগুলা বিএনপি করে। আরে ভাই, তারেক জিয়া কটাটা সামলাবে? আমি আমার বড় ছেলে ভার্সিটির পড়ে আমি সামলাইতে পারি না। চাঁদাবাজ ধরার দায়িত্ব তো সরকারের। এনএসআই, ডিজিএফআই কি করে? ওরা সব জানে, থানা পুলিশ সব জানে কে কোথায় চাঁদাবাজি করে, ধরবে না। কারণ বিএনপি যন্ত্র বারোটা বাজাইতে হবে, বিএনপি বারোটা বাজাই দিতে হবে। ওগুলা ফাইজলামি। রাষ্ট্রে একটা অস্থিতিশীলতা থাকলে পুলিশ সবার ইনকাম হয়, কথা বুঝছেন? এই হলো একটা কথা। আর আরেকটা যেটা পিয়ার নিয়ে জামাত মাঠে নামবে না, বিএনপি অনেকে ভয় পাচ্ছে সরকার ভাবে, জামাত কিন্তু মাঠে নামবে না, বেশি দাঙ্গামা করা করবে না, ওর মাথা যদি গুলিও থাকে। বলে কেন? আরে ভাই, জামাত নামলে দাঁড়িয়ে টুপি লাগাই আওয়ামী লীগ ঢুকে যাবে। কি করবে জানেন? আওয়ামী লীগ করবে নাশকতা, গাড়ি পোড়াবে, মানুষ পোড়াবে, পুলিশ মারবে, আর্মি পুলিশ দিবে ফিডা জামাতরে। একটা জামাতের নেতা বাইরে থাকতে পারবে না, সবগুলোর গারদে ঢুকে দিবে, খাবে মামলা। পারবে ওরা নির্বাচন করতে? কাজে কাজে আমি সরকারকে বলবো, বিএনপি নেতাদেরকে বলবো, জামাতের এই পিয়ার নিয়ে আপনারা কোনো কথা মানে মাথা ব্যথা রাখবেন না, সে নামুক, খেলা দেখেন জমে কেমনে। আর জামাতের ভাইদেরকে বলবো, আপনারা নিজের কপালে দুঃখ ডাকিয়ে আনেন না, আগুনে পা দিয়েন না। শিবির, আপনাদের ছাত্র শিবির অনেক অ্যাডভান্স, ছাত্র দলের তুলনায় কয়েক গুণ অ্যাডভান্স, ভালো একটা সংগঠন। আমি বিএনপি করি, ছাত্র দল করছি আমি, নব্বইয়ের গণ আন্দোলনে আমরা ছিলাম, কিন্তু শিবিরের ছাত্র দলটা ফিটেড অন্যদের তুলনায় আদর্শিক দিক থেকে, কিন্তু জামাত কিন্তু পলিটিক্যালি ফিট না। সকালে এক কথা বলে, বিকেল আর এখন বলে পিয়ার নাকি টেস্ট কেস। গাঁজাখুরি পাইছেন এগুলা? চুপ করে থাকেন। আমি সরকারকে বলবো, বিএনপি একটা কথা বলবে নামক, ফোড়াফুড়ি হবে যখন আর্মি ইচ্ছা মতো পিটাবে।
পুলিশ ইচ্ছা মতো পিটাবে, এই মাইরটা খাবে এই জামাত, লীগও খাবে তখন মাইর, বাট মামলা পড়বে আওয়ামী লীগে এই জামাতের নামে। ঠিক আছে, আমার কথাগুলো এলোমেলো হতে পারে, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।